আপনি কি জানেন পৃথিবীর বয়স ঠিক কত, আর ঠিক কত বছর আগে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব প্রকাশ পেয়েছে? পৃথিবী সৃষ্টির ইতিহাসের 90% সময় ধরে পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্ব ছিল না। সৌরজগতের ৮ গ্রহের মধ্যে কেবলমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব রয়েছে। যদিও বিজ্ঞানীরা এবং গবেষকরা পৃথিবীর বাইরেও প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহেও প্রাণের অস্তিত্ব রয়েছে, তবে তারা মানুষ নয়, তারা এলিয়েন। এলিয়েন এবং অন্যান্য গ্রহ নিয়ে বিজ্ঞানীরা প্রতিনিয়ত তাদের গবেষণা চালিয়ে যাচ্ছে। এমনকি প্রাণের অস্তিত্ব খুঁজে পেতে মহাকাশে পাঠানো হচ্ছে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ বা মহাকাশযান। যদিও এখন পর্যন্ত অন্য গ্রহে প্রাণের অস্তিত্বই বিজ্ঞানীরা খুঁজে পাননি। কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে সৌরজগতের ৮টি গ্রহের মধ্যে শুধুমাত্র পৃথিবীতেই কেন প্রাণের অস্তিত্ব রয়েছে? আপনার উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে, এই ভিডিওতে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কেন অন্যান্য গ্রহে প্রাণের অস্তিত্ব এখনও খুঁজে পাওয়া যায়নি, আর কেনই বা পৃথিবী ছাড়া অন্য গ্রহে কোনো প্রাণী টিকে থাকতে পারবে না। বিজ্ঞানীরা মনে করেন মহাকাশের অন্যান্য গ্রহেও প্রাণের অস্তিত্ব রয়েছে। বিজ্ঞানীদের এই ধারণাকে বাস্তব প্রমাণ করতে 1977 সালে বিজ্ঞানীরা ভয়েজার 1 নামক একটি কৃত্রিম উপগ্রহকে মহাকাশে পাঠায়। এই কৃত্রিম উপগ্রহ পাঠানোর উদ্দেশ্যই ছিল মহাকাশে অন্য প্রাণীর অস্তিত্বকে খুঁজে বের করা। কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞানীরা এলিয়েন কিংবা অন্য কোনো প্রাণীর অস্তিত্ব খুঁজে পায়নি। অন্যদিকে নাসা মার্সকে মানুষের বসবাসের উপযোগী করে গড়ে তোলার জন্য নানা ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছে। কালের বিবর্তনে বিভিন্ন গ্রহ উপগ্রহ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। তেমনি বিজ্ঞানীদের ভাষ্যমতে মার্সও ধীরে ধীরে মানুষের বসবাসের উপযোগী হচ্ছে। কিন্তু আদৌ কি পৃথিবীর বাইরে অন্য গ্রহকে মানুষের বসবাসের উপযোগী করে তোলা সম্ভব? এই প্রশ্নটির উত্তর জানতে হলে আগে জানতে হবে যে কোনো প্রাণীর বসবাসের উপযোগী হিসেবে একটি গ্রহের পরিবেশ ঠিক কেমন হওয়া উচিত। প্রাণের অস্তিত্ব টিকে থাকার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিবেশের টেম্পারেচার। যে কোনো গ্রহকে বসবাসযোগ্য হতে হলে তার টেম্পারেচার হতে হবে 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভেনাসের অ্যাভারেজ তাপমাত্রা হচ্ছে 450 ডিগ্রি সেলসিয়াস এবং মার্সের -50 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা মার্সকে বসবাসের উপযোগী হিসেবে গড়ে তোলার চেষ্টা করলেও সেখানকার তাপমাত্রা কোনো প্রাণীর জন্যই উপযুক্ত নয়। অন্যদিকে পৃথিবীর তাপমাত্রা যে কোনো প্রাণী টিকে থাকার জন্য সহনীয়। এর কারণ হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। পৃথিবী যে জোনে অবস্থান করছে সেই জোনের নাম হচ্ছে গোল্ডিলক্স জোন। আমরা এমন এক জোনে বসবাস করছি যেটা নাতিশীতোষ্ণ।
অর্থাৎ পৃথিবীতে আসা সূর্যের তাপ আমরা সহ্য করতে পারছি। এরকম চিত্র অন্য আর কোনো গ্রহে দেখা যায় না। তাছাড়া সূর্য একটি লং লাস্টিং নক্ষত্র। সূর্যের মধ্যে এমন কিছু রিচ এলিমেন্টস আছে যেগুলো প্রাণীর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সোলার সিস্টেমে থাকা কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন ও সালফারের মতো রাসায়নিক পদার্থগুলোই পরিবেশের ভারসাম্য বজায় রাখে। সেই সাথে পরিবেশে বিদ্যমান ও রাসায়নিক পদার্থগুলো পৃথিবীকে বসবাসের উপযোগী করে তুলেছে। পৃথিবীর মতো অন্য কোনো গ্রহের রাসায়নিক পদার্থের এত সামঞ্জস্য লক্ষ্য করা যায়নি। হয়তো কোনো পদার্থ কম রয়েছে কিংবা কোনো পদার্থ বেশি। শুধু সূর্য নয়, পরিবেশের ভারসাম্যকে টিকিয়ে রাখতে এবং প্রাণীর দেহের সার্বিক বিকাশ ঘটাতে চাঁদের আকার এবং অবস্থান সঠিক হওয়া জরুরি। পৃথিবী এবং চাঁদ সঠিক অবস্থানে থাকায় প্রকৃতিতে কখনো অসামঞ্জস্যতা দেখা যায়নি। সঠিক সময়ে দিন হয় আর সঠিক সময়ে রাত। অর্থাৎ পৃথিবীর সবকিছুই ডিসিপ্লিন মেনে চলে, যেটা যে কোনো প্রাণীর জীবনের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে প্রাণের অস্তিত্ব দীর্ঘদিন টিকে থাকার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পৃথিবীর টেকটনিক প্লেটের সিস্টেম। এই টেকটনিক প্লেটের কারণে ইকোসিস্টেমে ব্যাপক পরিসরে পরিবর্তন আসে। মহাদেশগুলির সৃষ্টি, ধ্বংস, বিভিন্ন প্রাণীর মুভমেন্ট এবং সাগর মহাসাগরের গতিবিধিও টেকটনিক প্লেটের উপর নির্ভর করে, যেটা পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে নেই। তবে এই কারণগুলো ছাড়াও আরও অনেক কারণ রয়েছে যার জন্য অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া সম্ভব নয়। যে কোনো প্রাণীর বেঁচে থাকা কিংবা টিকে থাকা নির্ভর করে পানি এবং অক্সিজেনের ওপর। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রচুর পরিমাণে পানি পাওয়া যায়। এই পৃথিবীর 70 ভাগই হচ্ছে পানি। পানির কারণেই তৈরি হয় বায়োকেমিক্যাল রিয়াকশন, আর বায়োকেমিক্যাল রিয়াকশন ছাড়া প্রাণের সঞ্চার কল্পনা করা যায় না। অক্সিজেনে ভর করে এই পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে বেঁচে থাকার কথা চিন্তাও করা যায় না। তবে এখানেই কিন্তু শেষ নয়। কখনো কি আপনার মনে হয়েছে ঠিক কোন শক্তির বলে পৃথিবী এখনও টিকে রয়েছে? পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকে থাকার পেছনে আরেকটি কারণ হচ্ছে এই ম্যাগনেটিক ফিল্ড। ম্যাগনেটিক ফিল্ড এমন একটি শক্তি যেটা একটি গ্রহকে যে কোনো ধরনের বিপদ থেকে রক্ষা করতে সক্ষম। কসমিক রেডিয়েশন, সোলার উইন্ডস কিংবা একটি গ্রহকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করতে ম্যাগনেটিক ফিল্ড থাকাটা ভীষণ জরুরি। কিন্তু দুর্ভাগ্যবশত শুধুমাত্র পৃথিবীতেই শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যেটা পৃথিবীকে ধ্বংস হওয়া থেকে রক্ষা করছে। সৌরজগতের ৮টি গ্রহের মধ্যে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে সবকিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে কিংবা প্রাণীর অস্তিত্বকে টিকিয়ে রাখতে যে সকল উপাদান প্রয়োজন সে সব কিছুই শুধুমাত্র পৃথিবীতে রয়েছে। তাই বিজ্ঞানীরা যতই গবেষণা করুক না কেন, পৃথিবী ব্যতীত অন্য কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া সম্ভব না। এ বিষয়ে আপনার কি মনে হয়, মার্স কি কখনো মানুষের বসবাস উপযোগী হয়ে উঠবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।